সঞ্জয় ভট্টাচার্যের প্রেম মনে থাকবে না এই আলো এই বিকেল এই বেচা কেনা এই কাজ প্রেম রাঙা জীবনের দেনা এ নিবিড় পৃথিবীর নিজেদের হঠাৎ চেনা মনে থাকবে না তো কিছু থাকবে কোথাও এই আলো এই ছায়া যখনও ধাও বিকেলের উপকূলে বিকেলের শ্বাস ফেলে চুপচাপ ঝাও আলো লাগা ভালো লাগা মন নেই দাও তখনও হয়তো কিছু থাকবে কোথাও তখনও থাকবে ছবি তোমার আমার দেখবে পারো না একা হৃদয়ে তাকাতে তুমি আর যতবার তাকাবে দেখবে কেউ আছে তাকাবা অপরক চোখ যেন কার তোমার চোখের পাশে হয়তো আমার